চোটের সঙ্গে যেন বন্ধুত্বই করেছেন সৌম্য সরকার। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের এই ক্রিকেটারকে যেন ছাড়তেই চাইছে না চোট, যে কারণে বিপিএলের শুরুর দিকে অনেকগুলি ম্যাচ মিস করেছেন এই ক্রিকেটার। তবে ফিট হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা ছিল তার, দলেও জায়গা পেয়েছেন সৌম্য সরকার। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর সপ্তাহখানিক আগেই ফের চোটে পড়েছেন সৌম্য। বিপিএলের ফাইনালের পরদিন গত শনিবার ৮ ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ক্যাম্প শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। আজ সোমবারও ক্রিকেটাররা মিরপুর শেরেবাংলায় অনুশীলন করেছিলেন। সেখানেই সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলনের সময় পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীর একটি বল তার ডান হাতের আঙুলে আঘাত করে। সঙ্গে সঙ্গে ব্যথায় মাঠে লুটিয়ে পড়েন সৌম্য। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সৌম্যর এই নতুন চোট দুশ্চিন্তা বাড়াচ্ছে সংশ্লিষ্টদের, কারণ এই ডান হাতের চোট সেরে ওঠার পরই তিনি মাঠে নেমেছিলেন। তবে সৌম্যর আজকের চোট কতটা গুরুতর সে সম্পর্কে অবশ্য এখনও কিছু জানা যায়নি। প্রসঙ্গত, ১৩ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দেশ ছাড়ার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষের ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু হবে টাইগারদের।